রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতার রামের জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমির স্থানে নির্মাণিত। মন্দির নির্মাণের তত্ত্বাবধানে করেছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। এর ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠানটি 5ই আগস্ট 2020 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা সঞ্চালিত হয়েছিল। মন্দির চত্বরে দেবতা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার মন্দিরগুলি অন্তর্ভুক্ত থাকবে। রাম মন্দিরের মূল নকশাটি 1988 সালে আহমেদাবাদের সোমপুরা পরিবারে তৈরি করেছিল। সোমপুরা সোমনাথ মন্দির কমপক্ষে 15 প্রজন্ম ধরে সারা বিশ্বে 100টিরও বেশি মন্দিরের মন্দির নকশা করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা। তাকে তার দুই ছেলে স্থপতি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা, যারা নকশা সাহায্য করেছে। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটি নতুন নকশা 2020 সালে সোমপুরার বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি হবে 235 ফুট চওড়া ও 360 ফুট লম্বা ও 161 ফুট উঁচু। এবার সম্পূর্ণ হলে মন্দির কমপ্লেক্স হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। রামলালার মূর্তি স্থাপনের সময় 22শে জানুয়ারি 2024-এর দুপুর 12টা থেকে 2:29 থেকে দুপুর 12টা থেকে 30 পর্যন্ত। প্রাণ প্রতিষ্ঠার জন্য 84 সেকেন্ডের শুভক্ষণ। তবে এত কিছুর আবহে কিছু সমাধান হোক, কারণ রাম মন্দিরকে ঘিরে এই এক নতুন ধরনের প্রতারণা শুরু হয়েছে। রাম মন্দিরের আর্থিক অনুদানের নামে টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে ভক্তদের থেকে। এইভাবে লাক্ষাধিক টাকার আর্থিক প্রতারণা হচ্ছে। এ নিয়ে সাধারণ মানুষের সতর্ক হয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। প্রতারকদের ফাঁদে পা না দেওয়ার আর্জি জানানো হয়েছে। প্রধানমন্ত্রী অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবে এবং অনুষ্ঠানে প্রধান অতিথিও থাকবে। 500 বছরের পুরনো হিন্দুদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল।
কেন রাম মন্দির উদ্বোধনের জন্য 22শে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়া হয়েছিল আপনারা জানেন কি? হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী 22শে জানুয়ারি পৌষ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি, নক্ষত্র মৃগশির ও যোগ ব্রহ্ম সকাল 8টা থেকে 47 মিনিট পর্যন্ত, এরপর ইন্দ্র যোগ হবে। জ্যোতিষীদের মতে 22শে জানুয়ারি কর্মদ্বাদশী। এই দ্বাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। কথিত আছে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিন ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুর অবতার, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে রাম মন্দির উদ্বোধনের জন্য বেছে নেওয়া হয়েছে। রাম মন্দির উদ্বোধনের জন্য আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে মানুষের কত লড়াই ও কত প্রাণ চলে গেছে, তবু রাম মন্দির উদ্বোধন করতে পারেনি তারা। 500 বছরের প্রতীক্ষার পর আজ রাম মন্দির 2024 সালে এসে উদযাপন হলো।